আজকে আপনাদের জন্য একদম হচ্ছে একবার ট্রেন্ডি একটা কালেকশন নিয়ে আসছি। আর এগুলো কিন্তু হচ্ছে অনেকের হচ্ছে রিকোয়েস্ট যে এই টাইপের কালেকশন দেখানোর। আমি কিন্তু আজকে আপনাদের জন্য হচ্ছে এইগুলো পারচেস করে আমরা দেন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর, সবার হচ্ছে ডিমান্ড একটা কালার হচ্ছে মেরুন কালার, মানে জাম মেরুনের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে কাটোয়ার পাড়ের মধ্যে, এটা নিয়ে কোনো হচ্ছে আপনার কিছু বলার নাই। এটা হচ্ছে একবার ট্রেন্ডি কালেকশন, একবার মানে হচ্ছে এখনকার ব্রাইডদের জন্য। এই শাড়িটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর আর খুবই হচ্ছে আপনার গর্জিয়াস একটা হচ্ছে শাড়ি। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটা দেখেন কি সুন্দর গর্জিয়াস, মানে এক পিস একটা শাড়ি। এটার মধ্যে রেড কালার, মেরুন কালার আর হচ্ছে জাম কালার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা, কারুকার্যগুলো কিন্তু হচ্ছে ফুললি স্টোন দিয়ে কিন্তু কারুকার্য করা। শাড়ি উল্টা ধরছো তো তুমি, হ্যাঁ। এটা দেখা, এটা হচ্ছে কি, এটা কি কুচির পোর্শনটা না?
জি।
এটা হচ্ছে কুচির পোর্শনটা। আর এটা হচ্ছে কুচির যে হচ্ছে অংশটা, এটা হচ্ছে কুচির অংশ, এটা কুচির নিচের অংশ। দেখেন কি সুন্দর করে শাড়িটা হচ্ছে কিন্তু আপনার কুচি দিয়ে থাকলে কিন্তু সুন্দর করে পরে থাকবে, একবারে হচ্ছে একবারে নতুন। আর এগুলো এবার কিন্তু হচ্ছে এগুলো ট্রেন্ডি কালেকশন। এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর, ব্লাউজ পিসটাও হচ্ছে গর্জিয়াস। আর এটার সাথে কিন্তু আপনার এক্সট্রা করে কোনো হচ্ছে ওড়না কিনতে হবে না, এটার সাথে হচ্ছে আপনার অ্যাড করা আছে ওড়নাটা। এই শাড়িটার সাথে আপনি ওড়না পেয়ে যাচ্ছেন ম্যাচিং, মানে হচ্ছে মেরুনের মধ্যে মেরুন, তো আবার হচ্ছে সিমার জর্জেটের উপর এটা হচ্ছে সেম কাজ করা, কাটওয়ার্কের মধ্যে পাড়ের ডিজাইনের সাথে হচ্ছে আপনার মিল রেখে হচ্ছে আপনার কাজ করা।
অনেক লং।
আর ওড়নাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হচ্ছে আপনার লং পেয়ে যাবেন। এই শাড়িটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।